সুজি আমরা অনেকে অনেক রকম করে খেতে ভালোবাসি, তাই না? কিন্তু গুড় দিয়ে এইরকমভাবে বরফির আকারে গড়ে কারা কারা খেয়েছে একটু জানিও তো। আমার তো বেশ লাগে খেতে বন্ধুরা এইরকমভাবে সুজি। আর নলেন গুড় দিয়ে যে কোনো রেসিপি করবে দেখবে তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো কিভাবে রেসিপিটা করলাম তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে আর আমার সঙ্গে থাকতে হবে। তো চলো, এই দেখো কতটা ইয়াম্মি হয়েছে না, লোভনীয়, দারুণ। আমি বরফি শেপ দিয়েছি, তোমরা যেমন খুশি শেপ দিতে পারো। তো তার জন্য আমি কি করলাম দেখো, এটা তো সুজি দিয়ে করেছি, এটা শুধু চালের গুঁড়ো, সুজি, আটা, ময়দা মিশিয়ে যে যেটাকে আমরা পালো টাইপের বলি সেটাও করতে পারো, কিন্তু সুজি তো অ্যাভেলেবেল আমাদের কাছে, সেই জন্য আমি ভাবলাম একটু সুজি দিয়েই করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবে। এইবার দেখো প্রথমে আমি কি করেছি, কড়াইয়ে সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি, তারপরে সুজিটাকে দিয়ে দিয়েছি। যতটা খাবে ততটা, আমি এখানে ছোটো বাটির এক বাটির মতো সুজি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ঠিক এতটা সুজি। সুজিটাকে বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে। সুজিটা ভাজলে একটা সুন্দর ফ্লেভার আসছে বন্ধুরা, ঘি দিয়ে করছি তো দারুণ লাগে। তোমরা সাদা তেল দিয়েও ভাজতে পারো। এইবার সুজিটা ভাজা হয়ে গেলে দুধ দিয়ে দিতে হবে। দুধ দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে থাকতে হবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা। তো দুধ দিয়ে ব্যাস নাড়তে আছি নাড়তে আছি, আর শুধু দুধ দিয়ে করছি, কোনো কিন্তু জল দিইনি, সুতরাং স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আর মিষ্টি জিনিস যে কোনো জিনিস বানাতে গেলে সামান্য একটু যদি নুনের ছিটে দিয়ে দাও না, স্বাদটা কিন্তু বেড়ে যায় আমার মনে হয়। তোমরা কারা কারা করো এটাও একটু জানিও। যখন দেখবে একদম দুধটা শুকিয়ে যাচ্ছে, ঠিক এই রকম টাইপের হয়ে যাচ্ছে, তখন এর মধ্যে এবার গুড় দিতে হবে। নলেন গুড় আমার তো বেশ লাগে। আর এই গুড়টা দিয়ে করলে কি জানি এই গুড়টার স্বাদ পুরোই আলাদা। বাটির গুড়, এগুলো আমি তোমাদের দেখিয়েছিলাম আগে যে আমি কী গুড় ইউজ করি, সেই গুড়টা দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে এটা নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পুরো শুকিয়ে যাচ্ছে। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর কালারটা দেখো খুব সুন্দর একটা রঙও চলে এসেছে। আর এরকম করে নাড়তে নাড়তে যখন পুরো একদম জমাট বেঁধে যাবে, আর সুজি তো জানো বন্ধুরা একটুতেই জমাট বেঁধে যায়, তাই না? আর যারা বাচ্চারা ধরো খেতে চায় না, চিনি না দিয়ে গুড় দিয়ে অবশ্যই করে দিতে পারো, তারা খুব মজা করে খাবে। আর বড়দেরও কিন্তু যারা খায় না তারা তো চেটে পুটে খাবে, কারণ এটা যে সুজি দিয়ে বানিয়েছি সেটাও বুঝতে পারবে না, আর গুড় দিয়েছি না সেই জন্য পুরো স্বাদটা পাল্টে গেছে। চিনি দিয়েও করতে পারো, চিনির থেকে গুড় দিলে আমার মনে হয় সত্যি খেতে একদম অন্যরকম লাগে। আর যদিও নলেন গুড়। তো দেখো বুঝতেই পারছো কতটা পুরো একদম মাখো মাখো হয়ে গেছে, কড়াই থেকে পুরো ছেড়ে ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এইবার একটা পাত্রে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। তোমরা সাদা তেলও দিতে পারো, কিন্তু ঘি দিলে এত সুন্দর গন্ধ আসে বন্ধুরা, কি বলবো।
এইবার সুজিটা দেখো কতটা জমে গেছে না, ঠিক এইভাবে পুরো সুজিটা আমি থালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে একটু করে ছড়িয়ে দেব খুন্তিটা দিয়ে, ঠিক এই রকমভাবে পুরো একদম কানা কানা ভর্তি করে দেব। তারপরে ব্যাস রেডি হয়ে যাবে। ঠান্ডা হলেই এটাকে কেটে নিতে হবে। আর সুজি তো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দেখো ঠিক এইরকম হয়ে গেছে, পুরো ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি এটাকে কেটে নিচ্ছি। কালারটা দেখেছো কতটা সুন্দর চলে এসেছে ঠান্ডা হওয়ার পরে। এইবার ব্যাস কেটে নামিয়ে নিলেই যে কোনো আকার দিতে পারো, দিয়ে ব্যাস রেডি হয়ে গেল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো সবাই। সবাই খুব ভালো থেকো।